রাজ্যের আইনশৃঙ্খলা সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করেন প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল। উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। রাজ্যে বিরোধী দলের জনপ্রতিনিধিদের উপর আক্রমণ, দলীয় কার্যালয় ভাঙচুর সহ বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপ সংঘটিত হয়ে চলেছে। এর মধ্যে ছোট সুরমায় আশিস দাস হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়া অত্যন্ত দুর্বলভাবে হচ্ছে। তাই এসআইটি গঠন করে একজন আইপিএস দ্বারা তদন্ত করার দাবি করা হচ্ছে। অপরদিকে বিধায়ক গোপাল রায়কে শাসক দলের আশ্রিত গুন্ডারা পুলিশের সামনে মারার জন্য উদ্ভূত হয়েছে। এতে স্পষ্ট রাজ্যে কতটা অপশাসন চলছে। ডিজিপির কাছে দাবি জানানো হয়েছে, তিনি যাতে পুলিশকে সঠিক ভূমিকা নেওয়ার জন্য নির্দেশ দেন।
মহানির্দেশক ডিজিপি, ওনার নিকট আজকে প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল, আমি এবং আমার সাথে প্রদেশ কংগ্রেস সম্পাদক তফসিলি নেতা বিমল বর্মন এবং আমাদের রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, আমরা ওনার সঙ্গে মিলিত হয়ে রাজ্যের সার্বিক আইনশৃঙ্খলার যে অবনতি এবং বিভিন্ন জায়গায় খুন, সন্ত্রাস, নানাভাবে রাজনৈতিক দলের কর্মকাণ্ডের উপর আক্রমণ হেনে জনপ্রতিনিধিদের উপর আক্রমণ এই রাজ্যে প্রতিনিয়ত সংগঠিত হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.